বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, এদেশের 18 কোটি মানুষের নন্দিত নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি তার জীবন বিপন্ন করে এদেশের মানুষের সেবা করে গেছেন, আজকে তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। এই মুহূর্তে আমরা অত্যন্ত ভারাক্রান্ত মনে শুধু এতটুকুই বলবো যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব শুধু লন্ডন থেকে বারবার আহ্বান করেছেন এদেশবাসীর প্রতি, এদেশের রাজনীতিকদের প্রতি যে আপনারা সবাই মিলে আমরা সম্মিলিতভাবে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য একটি অংশীদারিত্বমূলক সরকার প্রতিষ্ঠা করতে চাই। কোনো রাজনৈতিক দল ক্ষমতার বাইরে থাকবে না। এবং আমরা বিগত স্বৈরাচার সরকার এই দেশকে 16-17 বছরে শত বৎসর পিছিয়ে নিয়ে গেছে লুটপাটের মাধ্যমে। কাজেই আমরা সবাই সম্মিলিতভাবে যদি এই রাষ্ট্রকে সুশৃঙ্খলভাবে পরিচালিত করি, তাহলেই পরে বিগত সরকারের যে লুটপাট সেটা সামাল দিয়ে এই রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে।
উপস্থিত রয়েছেন ৭ নম্বর ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব পারভেজ মিয়া, হাফেজ খায়রুদ্দিন খায়ের ভাই সহ আমাদের জাহাঙ্গীর আলম ভাই যুগ্ম আহ্বায়ক সহ আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ।
এত আকুল আবেদন জানানোর পরেও বাংলাদেশের ভাগ্য কাছে যেন ষড়যন্ত্রের জাল বিছিয়ে রেখেছে সেই
এছাড়া উপস্থিত রয়েছেন কামারচর থানা বিএনপির অন্যতম নেতা হাজী নূর হোসেন ব্যাপারী।
ভারত এবং দিল্লি এবং পিন্ডির যারা এজেন্ট, তারা চায় না এদেশে সুষ্ঠু নির্বাচন হোক।
উপস্থিত রয়েছেন খেলাফত আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক মহাসচিব জনাব ইউসুফ হাক্কানী সাহেব সহ বিভিন্ন ওলামায়ে কেরাম।
বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বেশি সমর্থক যেই দলের, সেই দল হলো বিএনপি। আর আজকে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে কিভাবে বিএনপিকে মাইনাস করে এ দিল্লি এবং পিন্ডির এজেন্টরা এদেশের রাষ্ট্র ক্ষমতায় আসবে, তাহলে এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। আমি আজকে এই দোয়া মাহফিল থেকে মহান আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে সমস্ত রাজনৈতিক দলকে আহ্বান করব, আমাদের নেতার কোনো উচ্চবিলাস নেই, কোনো উচ্চ আকাঙ্ক্ষা নেই। তিনি বলেছেন আমরা উচ্চকক্ষ নিম্নকক্ষ করে সবাইকে ক্ষমতায় বসাবো, সবাই মিলে এই রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাব। আজকের এই ক্রান্তিকালে আমাদের নেত্রী, আমাদের মাতৃ সমতুল্য বেগম খালেদা জিয়া, তিনি লাইফ সাপোর্টে আছেন, তার অবস্থা অত্যন্ত মুমূর্ষ। আমরা আমাদের মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আমাদের কোনো কর্মীর জীবনের বিনিময়ে হলেও যদি খালেদা জিয়াকে সুস্থ করা যায়, মহান আল্লাহ তাআলা আপনি তাকে সুস্থ করে দিন, যাতে আগামীতে এই দেশ সুষ্ঠুভাবে পরিচালনায় তিনি সেবা করে যেতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون.
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া আল্লাহ, ইয়া রহমান রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। বাদ নামাজ আসর ইয়া আল্লাহ, এখানে আপনার বান্দারা একত্রিত হয়েছে, ওলামা ইকরাম, মাদ্রাসা ছাত্ররা এবং বিএনপির নেতৃবৃন্দ, সমর্থকবৃন্দ অনেকে উপস্থিত হয়েছেন। এর পূর্বে খতমে কোরআন হয়েছে, সূরা ইয়াসিনের খতম হলো। আল্লাহ মেহরবানি করে আমাদের দোয়া দুরুদ এবং খতমে কোরআনের ভুল ত্রুটি মাফ করে আপনি কবুল করে নেন। আল্লাহ যতটুকু নেকি দান করেন নবীজি রোজা মোবারকে পৌঁছায় দান। সাহাবা ইকরাম, তাবেন তাবে তাবেন, আইম্মে মুস্তাহিদিন, মুহাদ্দিসিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, চার তরিকা চিশতিয়া, কাদিরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, যত আউলিয়া ইকরাম পৃথিবী ছেড়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়েছে, আল্লাহ সবার আরওয়াহ পাকের উপর সবকে পৌঁছায় দান। আল্লাহ আমরা যারা হাত তুলেছি, আমরা যাদের আপনজনরা দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে গেছে, সবার আরওয়াহ পাকের উপর সবকে পৌঁছায় দেন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করেন। আল্লাহ খাস করে আল্লাহ যাকে কেন্দ্র করে বিএনপির আল্লাহ নেত্রী, আপোষহীন নেত্রী খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, দীর্ঘদিন পর্যন্ত উনি অসুস্থ অবস্থা আছেন। আল্লাহ তাকে আপনি রোগ থেকে মুক্তি দিয়ে দেন। আল্লাহ তাকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন। আল্লাহ এতগুলো হাতের ওসিলায় আপনার দরবারে হাত তুলছি মাওলা, এই হাতের দিকে তাকায়া এখানে আলেম ওলামা আছেন, হাজি গাজি আছেন, মাদ্রাসার ছাত্ররা আছে, হাফেজে কোরআন আছে, এই হাতগুলোর দিকে তাকাইয়া আল্লাহ দেশ নেত্রীকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন।
আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করেন এবং তারেক জিয়াকেও আপনি সুস্বাস্থ্য দান করেন। আল্লাহ বিশেষ করে নেত্রীকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন। আল্লাহ আপনার হাবিবের তুফাইলে আমাদের দোয়াকে কবুল করে নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।